বৃষ্টি ভেজা দিনে যদি জাল জাল কিছু খেতে মন চায় তাহলে আর দেরি না করে এক্ষুনি ঝটপট তৈরি করে ফেলুন মোগলাই পরোটা। আমার কিন্তু খুবই ভালো লাগে। বিকেলবেলা চায়ের সাথে কিন্তু এই মোগলাই পরোটা খাওয়া তুলনাই হয় না। বাচ্চারাও কিন্তু ডিম দেওয়াতে এই মোগলাই পরোটাটা অনেক পছন্দ করে। তাই ঝটপট আর দেরি না করে আমার রেসিপিটি ফলো করে বাসায় এক্ষুনি ঝটপট তৈরি করে ফেলুন মোগলাই পরোটা।
খুব
সিম্পল এবং সহজ রেসিপিতে এই মোগলাই পরোটা ঝটপট বাসায় তৈরি করে ফেলতে পারবেন। দোকান থেকে আর চড়া দাম দিয়ে মোগলাই পরোটা কিনে খেতে হবে না। শুধুমাত্র লবণ এবং হালকা নর্মাল পানি দিয়ে আমি আজকে ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু অবশ্যই ময়দা দিয়ে তৈরি করবেন, তাহলে মোগলাই পরোটাটা অনেকটাই সফট হয়। চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে মোগলাই পরোটা ডোটা তেল দিয়ে ময়ান করে কিছুক্ষণ রেখে দেবেন রেস্টে। দশ পনেরো মিনিট পরে এসে পরোটাটা বেলে সুন্দর করে একটা ডিম দিয়ে দেবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, পরোটাটা কিন্তু বেলুনিতে রাখতে যাবেন না। পিঁড়িতে রেখে পরোটাটা কখনো ভাজ করবে না, তাহলে ডিমটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার মতো এরকম প্লেটে রুটিটা নেবেন, তারপর ডিমটা দিয়ে সুন্দর করে এভাবে সামান্য কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ এবং একটা টেস্টিং মশলা দিয়ে দেবেন। তাহলে কিন্তু একবারে হোটেলের মতন মোগলাই পরোটা বাসায় তৈরি করতে পারবেন। এভাবে করে দুই দিক থেকে বাস করে সুন্দর করে পরোটাটা বাস করে নেবেন, তাহলে কিন্তু ঝটপট তৈরি করে ফেলতে পারবেন মোগলাই পরোটা। প্লেটে দেওয়ার একটা সুবিধা হচ্ছে, প্লেটে দিলে ডিমটা পড়ে যায় না, পরোটা বাস করতে অনেক সুবিধা হয়। তারপর ঝটপট চুলে একটা ফ্যান বসিয়ে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ। একটু মিডিয়াম টু লোতে রেখে আস্তে আস্তে পরোটা এপিট ওপিট করে বাছতে লাগলাম। দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। এভাবে আস্তে আস্তে মিডিয়াম টু লোতে জাল রেখে পরোটাটা এপিট ওপিট করে ভেজে নিতে হবে, যাতে ভিতরটা কুক হয়ে যায়। অনেকের কিন্তু ভিতরটা কাঁচা থেকে যায়, তবে আস্তে আস্তে জাল দিয়ে যদি পরোটাটা তৈরি করেন তাহলে পরোটাটা অনেক সুন্দর হয়। এবং কি অবশ্যই ডুবো তেলে বাছতে বাছবেন, বাজলে কিন্তু পরোটা অনেক ভালো হয়। এরকম হোটেল স্টাইলে মোগলাই পরোটা কিন্তু ঝটপট বাসায় যে কোনো সময় তৈরি করতে পারেন যদি রেসিপিটা জানা থাকে।
চাইলে দুটো ডিম দিয়েও কিন্তু এই পরোটাটা তৈরি করতে পারেন, তবে আমি শুধুমাত্র আজকে একটা ডিম দিয়ে এই পরোটাটা তৈরি করে দেখিয়েছি। দেখুন ছুরি দিয়ে কেটে দেখাচ্ছে আপনাদেরকে পরোটাটা কতটা ভালো হয়েছে এবং দেখতে কতটা ভালো লাগছে। ভিতরটাও কিন্তু কুক হয়ে গেছে, ডিমগুলো দেখতে অনেক ভালো লাগছে।
আর আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।